প্রিয় মানুষ, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, তাই না? জানি আমার জানার কোনো অধিকার নেই তুমি কেমন আছো, তবুও জিজ্ঞেস করছি, কেমন আছো তুমি? জানো, আজও তোমার স্মৃতিগুলো যখন মনে পড়ে যায় তখন তোমার কথা খুব মনে পড়ে। তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে, তোমায় একটি বার সামনে থেকে দেখতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে তুমি কেমন আছো, কি করছো। তখন খুব কান্না পায়, খুব কষ্ট হয় তোমার জন্য জানো। কিন্তু আমি নিরুপায়, তোমায় একটি বার ফোন দিতে পারি না, তোমায় একটি বার মেসেজ দিয়ে জানতে পারি না তুমি কেমন আছো, কি করছো। আমি যে চাইলেই কথা বলতে পারবো না তোমার সাথে, আমার যে সে অধিকার আজ আর নেই। তুমি সেদিন সব অধিকার ছিনিয়ে নিয়ে চলে গিয়েছিলে, আর ফিরে আসোনি। জানো, আজও মাঝরাতে যখন ঘুম আসে না, বুকের বাম পাশটা হঠাৎ করেই মোচড় দিয়ে ওঠে। তখন শুধু দু চোখ দিয়ে জল পড়ে আর গ্যালারিতে লুকিয়ে রাখা তোমার ছবিগুলোর দিকে তাকাই। দেখি সেও নীরব চোখে তাকিয়ে আছে আমার দিকে। তার মুখেও কোনো ভাষা নেই, সেও নির্বাক চিত্র। আমি নীরব চোখে তাকিয়ে খুব করে মনে মনে জানতে চাই, কেন আজও তোমার কথা এত ভাবি, কেন আজও তোমায় ভুলতে পারি না, কেন এতগুলো বছর পরও তোমায় আজও ভালোবাসি। তুমি আর ফিরবে না জানার পরও কেন তোমার প্রতি আজও এত মায়া? এই পৃথিবীতে হাজারো মানুষ থাকার পরও আমি কেন আজও সেই তোমার চেহারার মায়ায় জড়িয়ে? জানতে চাই, খুব করে জানতে চাই, কিন্তু কোনো উত্তর আসে না জানো। শুধু কান্নাটা নিঃশব্দে হবার জন্য মুখটা বালিশে চেপে রাখি। এমন বেদনা কেন আজও বলতে পারো? হয়তো প্রিয় কিছু হারিয়ে ফেলার বেদনা এমনই তীব্র হয়, তাই না? তাই আজও সেটা কাটিয়ে উঠতে পারিনি, আজও তোমায় ভুলে যেতে পারিনি, আজও তোমার মায়া থেকে বের হতে পারিনি।